জামাতের উদীয়মান নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, বাংলাদেশে তাকে চেনে না এমন ইয়ং জেনারেশন খুবই কমই পাওয়া যাবে। তিনি সম্ভবত বাংলাদেশের ইতিহাসের একমাত্র ছাত্রনেতা যাকে বিরতিহীনভাবে একটানা 55 দিন রিমান্ড দিয়ে অত্যাচার করা হয়েছিল। এরপরও তিনি তার নীতি ও আদর্শ থেকে এক চুলও সরে আসেননি। 2012 সালে তাকে যখন প্রথমবার গ্রেপ্তার করা হয় তখন তার স্ত্রী ছিল গর্ভধারিণী। তার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তিনি তার সন্তানকে প্রথমবারের মতো স্পর্শ করেন, তাও জেলখানার ভেতর থেকে। 2013 সালে জনাব মাসুদের স্ত্রী তার সাথে দেখা করতে গেলে তার স্ত্রীকেও পুলিশ গ্রেপ্তার করে। 2014 সালে শফিকুল ইসলাম মাসুদকে ছেড়ে দেবার 10 মিনিটের মধ্যে তাকে আবারও গ্রেপ্তার করে পুলিশ। 2016 সালে যখন তাকে চতুর্থবারের মতো গ্রেপ্তার করা হয়, ঠিক তার এক সপ্তাহ পরই ছিল তার পিএইচডি পরীক্ষা। রিমান্ডে তাকে এতটাই মারা হয়েছিল যে এক সময় তার মেরুদণ্ডের হাড় সরে গিয়েছিল, দেওয়া হয়েছিল ইলেকট্রিক শর্ট। এমনকি অসুস্থ হওয়ার পরেও তিনি সঠিক চিকিৎসা পাননি। অর্থাৎ তার জীবনের 4-5টা বছর গেছে জেলখানায় অমানসিক নির্যাতন এবং নিপীড়ন সহ্য করার মাধ্যমে। কিন্তু এরপরও তিনি অর্জন করেছেন পিএইচডি ডিগ্রি। আজ জিরো টু হিরো চ্যানেলের মাধ্যমে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জীবনের নানা উত্থান পতন সম্পর্কে তুলে ধরব। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ জন্মগ্রহণ করেন 1978 সালের 1 মার্চ পটুয়াখালীতে। তার বাবা সিরাজউদ্দিন খান ছিলেন একজন স্কুল শিক্ষক, অন্যদিকে তার মা ছিলেন একজন সাধারণ গৃহিণী। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ পড়াশোনা করেছেন মাদ্রাসায়। তিনি হাই স্কুল জীবনী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেছেন। তিনি ছিলেন প্রচুর মেধাবী। পঞ্চম শ্রেণীতে ট্যালেন্টফুলে বৃত্তি লাভ করে পটুয়াখালী জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন তিনি। এমনকি অষ্টম শ্রেণীতেও তিনি বৃত্তি পেয়েছেন ট্যালেন্টফুলে। মেধাবী হওয়ায় তিনি অনুষ্ঠিত বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত বক্তৃতায় অংশগ্রহণের মাধ্যমে জাতীয় পর্যায়ে প্রধানমন্ত্রীর কাছ থেকে স্বর্ণপদক সহ জেলা ও বিভাগে অর্জন করেছেন বহু পুরস্কার। পরবর্তীতে দাখিল ও আলিম পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন তিনি। এরপর ভর্তি হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে। সেখান থেকে তিনি বিএ এবং এমএ পাশ করেন। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় তিনি শিবিরের টপ লেভেলের সক্রিয় সদস্য ছিলেন। ফলে তিনি 2002 থেকে 2003 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি নির্বাচিত হন। 2006 থেকে 7 সালে তিনি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। ডক্টর মাসুদ ছিলেন কেন্দ্রীয় শিবিরের 20তম সভাপতি। 2010 সালে তিনি বিয়ে করেন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার জাকিয়া ফারহানাকে। বর্তমানে তাদের সংসারে দুই ছেলে ও একটি মেয়ে রয়েছে। জনাব মাসুদ 2011 সালে ভর্তি হন পিএইচডিতে। পাশাপাশি বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটির শিক্ষক হিসেবেও তিনি কর্মরত ছিলেন। সেই সময় আওয়ামী লীগ সরকার ছিল ক্ষমতায়। 2012 সালে তিনি প্রথমবারের মতো গ্রেপ্তার হয়েছিলেন।
প্রথম বছর পরে ছাড়া পাবার পর 2013 সালের 31শে মার্চ দ্বিতীয়বার তিনি গ্রেপ্তার হয়েছিলেন। এ সময়ে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ও তৎকালীন শিবিরের সভাপতি দেলোয়ার হোসেনকে গ্রেপ্তার করা হয়। তাদের মুক্তির দাবিতে পরের দিন সারা দেশে হরতালের ডাক দেয় বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। তারপর তাকে ছেড়ে দেওয়া হয়। 2014 সালের 9 আগস্ট রাজধানীর মোহাম্মদপুর থেকে তৃতীয়বার গ্রেপ্তার হন ছাত্রশিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ 19 জন শিবির নেতাকর্মী। 2016 সালের 24শে এপ্রিল রাত 8:30টার দিকে জেল থেকে মুক্তি পেয়ে আবারও জেল গেট থেকেই গ্রেপ্তার হন 10 মিনিটের মাথায় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। রিমান্ডে জিজ্ঞাসাবাদকালে গ্রেপ্তারকৃতদের উপর নির্যাতনও চালানো হয়েছিল। বিশেষ করে মাসুদের উপর নির্যাতনের মাত্রা ছিল অতিরিক্ত। এক পর্যায়ে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। তৎকালীনভাবে তাকে রাজারবাগ পুলিশ বিভাগের হাসপাতালে ভর্তি করানো হয়। জেল থেকে ছাড়া পাওয়ার পর তিনি পিএইচডি ডিগ্রি লাভ করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারির দায়িত্ব পালন করে আসছেন। তিনি তার সাংগঠনিক দায়িত্ব পালনকালে সৌদি আরব, শ্রীলঙ্কা, যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে সফর করেন। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথেও তিনি জড়িত ছিলেন এবং বর্তমানেও তিনি বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছেন। বর্তমানে তিনি বাউফল ফাউন্ডেশন ও বাউফল উন্নয়ন ফোরামের চেয়ারম্যান ও সভাপতির দায়িত্ব পালন করে আসছেন। মাসুদ গণমানুষের বৃহত্তর সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলাম কেন্দ্রীয় মজলিসের সদস্য এবং তিনি ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি। সাম্প্রতিক ক্ষমতা হারানোর কিছুদিন আগে ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে কারাদণ্ড দিয়েছিল আওয়ামী লীগ সরকার। 10 বছর আগের পল্টন থানার মিথ্যা নাশকতার মামলায় জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণে সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ সহ 10 জনকে 2 বছর 6 মাসের কারাদণ্ড দিয়েছিল আদালত। মামলার সূত্রে জানা যায়, 2012 সালে জামায়াত শিবির এক মিছিল বের করলে সেই মিছিলে বাধা প্রয়োগ করে পুলিশ বাহিনী। এই সময় তারা পুলিশের উপর চড়াও হয়ে ইটপাটকেল ও ককটেলও নিক্ষেপ করে। এছাড়াও ঘটনাস্থলে থাকা গাড়ি ভাঙচুর করার ফলে মামলায় অভিযোগ করা হয়। শফিকুল ইসলাম মাসুদ বলেন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রত্যেক দলেরই সমাবেশ এবং সভা করার অধিকার রয়েছে, যদিও তা আওয়ামী লীগ সরকার পালন করতে দিচ্ছে না। এভাবে জামায়াত শিবিরকে জনবিচ্ছিন্ন করতে গিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার আজ নিজেই গোটা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর 2024 সালের 5ই সেপ্টেম্বর তিনি একটি ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণটির মাধ্যমে তিনি বাংলাদেশের মানুষের কাছে আরো বেশি পরিচিত হয়ে ওঠেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বর্তমানে জামায়াতে ইসলামের একজন উদীয়মান নেতা এবং জামায়াতের একটি উজ্জ্বল নক্ষত্র তিনি। প্রিয় বন্ধুরা, জামাত শিবিরের অত্যন্ত ত্যাগী এবং মেধাবী ছাত্রনেতা থেকে যুবনেতায় পরিণত ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জীবনীটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন।